যা হুজুর দেখ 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 আমারটাও দেবো দে।
দেখা হ্যাঁ কি লাগছে?
হুজুর দেখেন দেখেন মন দিয়া দেল দা দেন হুজুর আঙ্গা পানে পারে আবারে
হ্যাঁ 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 খুব ভালো পারে। দেহি দেহি
একই লাইলি, তুমি একই লিখেছ তোমার খাতায়?
কি লিখেছি হুজুর?
তুমি শুধু লিখেছ তোমার খাতায় কয়েস আর কয়েস।
না হুজুর না, আমি সূরা ফাতিহা লিখেছি।
হ্যাঁ হুজুর, আমিও তো সূরা ফাতিহা লিখে এনেছিলাম।
আমার হুজুর ভুল করে না হুজুর,
খামোশ!
বেশি ভালোবাসে এ লেগে।
তোমাদের বাবা মা তোমাদেরকে মক্তবে পাঠায় লেখাপড়া করার জন্য, আর তোমরা তা না করে প্রেম নিবেদন করছো তোমরা।
হুজুর, মনের অজান্তে হয়তো ভুল করে ফেলেছি, এবারের মতো আমাকে ক্ষমা করে দিন।
না, শাস্তি তোমাদেরকে পেতেই হবে।
হুজুর মাফ করা যায় না।
কয়েস, তোমার হাত পাতো,
দেন হুজুর দুটো বাড়ি দেন, কোচ্ছা দিবেন একবারে বুঝে দিবেন লেখাপড়া হয়ে রয়েছে।
শাস্তি তোমাদেরকে পেতেই হবে।
আহ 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 আহ
হুজুর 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 আর মারেন না হুজুর, আর মারেন না।
কি হয়েছে?
কয়েস ভাইয়ের হাতে আপনি বাড়ি দিচ্ছেন, ওই দেখেন লাইলি আপার হাতে দেখেন, দেখেন দেখেন কি হয়েছে হুজুর দেখছেন?
আচ্ছা আচ্ছা হুজুর, আচ্ছা কি হয়েছে?
তাই তো, সত্যি তো,
আর মারেন না হুজুর, মারেন।
সত্যি তো। এবার কয়েস, তুমি একটু ওদিকে যাও, লাইলি তুমি এদিকে আসো।
যাও আপা যাও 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 হুজুর মারেন যান না, মারেন যান না, নিরমিয়ে মারেন যান না,
হাত পাতো, হাত পাতো বলছি।
হুজুর আমারে দেন, আমারে দেন।
আহ আহ
হুজুর, হুজুর আর মারেন না হুজুর, আর মারেন না
কেন, কি হয়েছে
লাগিয়ে গেছে।
হুজুর। আপনি লাইলির হাতে ব্যাত মারছেন আর কয়েক ভাইয়ের হাত ফেটা রক্ত বাড়াইছে, রক্ত।
দেখি?
দেন হুজুর দেন।
সত্যি তো, বেত মারলাম লাইলির গায়ে, রক্ত ঝরছে কয়েসের গায়ে, আর বেত মারলাম কয়েসের গায়ে, রক্ত ঝরে লাইলির গায়ে।
ঠিক আছে হুজুর। আহ
এমন কয়েস,
ওস্তাদজি,
তুমি কি সত্যি সত্যি লাইলিকে ভালোবাসো?
জি হুজুর, হ্যাঁ, আমি লাইলিকে আমার মনোপ্রাণ দিয়ে ভালোবাসি, লাইলিকে ছাড়া আমি বাঁচবো না হুজুর।
লাইলি, তুমি বলো তো, তুমি কি কয়েসকে ভালোবাসো?
জি হুজুর, আমার এই জীবনের চেয়ে আমি যে তাকে বেশি ভালোবাসি হুজুর।
হুজুর আমরা দুজন।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ।
সুবহানাল্লাহ।
এমন প্রেম আমি এই জন্মেও দেখিনি। হে মেহেরবান খোদা, আমি যে বড় ভুল করেছি খোদা, তুমি আমায় ক্ষমা করে দিও খোদা, তুমি আমায় ক্ষমা করে দিও। কয়েস, তোমার হাতটা দাও তো। লাইলি, লাইলি, তোমার হাতটা দাও তো দেখি। কয়েস,
হুজুর আঙ্গুর হাতে দিলাম
বলুন ওস্তাদজি।
দেন হুজুর, দেন।
আজ আমি তোমাদের দুজনের হাত একত্র করে দিলাম,
পরে দিন।
তোমাদের এই প্রেম যেন সার্থক হয়। আজ থেকে আজ থেকে আমি তোমার নাম দিলাম মজনু দিওয়ানা।
হুজুর আমরা দুজন ভালোবাসি, আমরা দুজন এটা মিলাই দেন।
হুজুর এ পাটা পাটিক মিল করে দেন।
এই পৃথিবীতেই স্বর্ণের অক্ষরে লেখা থাকবে সেই লাইলি মজনুর অমর প্রেম কাহিনী।
হুজুর
হুজুর আমাদেরকে দোয়া করবেন ওস্তাদজি।
আমি আমি সবাইকে দোয়া করি তোমরা দীর্ঘজীবী হও, তোমরাও দুজন এরকম প্রেমী করে নিও।
ঠিক ঠিক আছে,
হুজুর,
দেন আগে
ঠিক আছে,
হুজুর আমার তো নাই হুজুর,
দোয়া ভালো দেন
তুই একাই থাকবি সব সময়, তুই সব সময় একা থাকবি।
তোমারও হবে, তুমি ভালো থাকো। আজ আমাদের আজ তোমাদের
আমি নিজে থাকি,
হুজুর।
সকলের ছুটি।
হুজুর রাত দোয়ারে দেন ভিক্ষা রাখাই।
তুই যা কামলা দেখা গা।
চ চ চ।
ভাই কয়েস ভাই, আমি এখন কি করব?
তুমি তুমি ওই ওখানে সাইদুল ভাইয়ের দোকানে গিয়ে আমার কথা বলে মিষ্টি কিনে খেয়ে যেও, আমি পরে এসে তোমাকে পয়সা দিয়ে দেবো।
কয়েস ভাই, তুমি তো ওই হালার বলার যে কিপটা, ওই দিন একশো গ্রাম জেলাপি চাইছিলাম, আধা বুয়া দিয়া কয় নিয়ে যা, তুমি তো আবার মিশা কথা গুয়ায় মারবা না।
আমি মিথ্যে কথা বলছি না গুল মাহমুদ, তুমি যাও, আজকে গিয়ে আমার কথা বলবে,
আচ্ছা যাই,
আমি যাবার পথে তাকে পয়সা দিয়ে যাব, কেমন?
আচ্ছা যাই, যা কই গিয়া।
যাও, দুঃখ করো না ভাই, যাও।
এবার চলো লাইলি।
কোথায়?
আজ আমি তোমাকে কালো পাহাড়ে বেড়াতে নিয়ে যাব।
সত্যি বলছো? তুমি আমাকে কালো পাহাড়ে নিয়ে যাবে?
সত্যি সত্যি। হ্যাঁ তো।
ঠিক আছে, তাহলে চলো।
ঠিক আছে, তাই চলো।
তাই চলো।